শুভ সকাল বন্ধুরা, Snigdha & mom vlog-এর আরেকটি নতুন vlog-এ তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই শীতের সকালটা দেখো শুরু করছি আমার মেয়েকে ব্রাশ করিয়ে। তো প্রতিদিনের মতো ওকে নানা রকম জায়গা থেকে ধরে এনে তারপর কিন্তু আমি ব্রাশ করতে বসিয়েছি। সকালবেলা এই ব্রাশ করাটা নিয়ে অনেক মানে ঝামেলা পোহাতে হয় আমাকে। ওকে নানা জায়গা থেকে ধরে আনতে হয়। ব্রাশ দেখলেই ও যে কোন দিকে কোন দিকে ছুটতে থাকে সেটা আর তোমাদের কি বলবো। তোমাদের কাদের বাচ্চা এরকম করে বলো তো? আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো ওকে ব্রাশটা কিন্তু আমি করিয়ে নিয়েছি, তারপর মুখটা ধুইয়ে নিচ্ছি। যাই হোক, সকালের কিন্তু একটা বড় কাজ আমার কমপ্লিট হলো। তারপর আরেকটা বড় কাজ আছে, কি বলো তো? ওকে খাওয়ানো। কিন্তু তার আগে ভাবলাম যে আমিও একটু ফ্রেশ হয়ে নিই। সকালে উঠে আমি কিন্তু আগে ব্রাশটা করে নিই, তখনও ঘুমোই, কিন্তু আজকে ও আমার সাথেই উঠেছে, সেজন্য ভাবলাম যে ওকে আগে ব্রাশটা করিয়ে নিই। তো আমার কিন্তু ব্রাশ করা হয়ে গিয়েছে আর আমি চলে এসেছি কলপাড়ে। কলের জলটা কিন্তু খোলাই ছিল, কারণ মা এখানে এইমাত্র কাজ করছিল, বাসন টাসন সব ধুচ্ছিল, সেজন্য কলটা খুলে রেখেই চলে গেছে। তো আমি এসে একটা বোতল ভরে নিচ্ছি। জানো তো আজকে কিন্তু বেশ ঠান্ডা বাতাস দিচ্ছিল এই কলপাড়ে। আসলে এই কলের যে দিকটা না, এই দিকটা উত্তর দিকে, আর সেজন্য কিন্তু অনেকটাই বাতাস দেয়। আর এই যে সামনে এই তিরপলটা ঘেরা দেখছো, এটা কিন্তু অন্য টাইমে ঘেরা থাকে না, কিন্তু এই শীতকাল পড়লেই এই দিক দিয়ে এত বাতাস আসে যে এখানে এটা না ঘেরা হলে কিন্তু এখানে বসে বাসন মাজা যায় না। সেজন্য এই কলের সামনেটা দেখো ঘেরা আছে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ব্রাশ করাটা কমপ্লিট হয়ে গেছে, আর মুখটাও দেখো আমি ধুয়ে নিয়েছি। তো চলো এবারে কিন্তু আমার মেয়েকে খাওয়াতে হবে। আজ কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে, সেজন্য দেখো এখানে যে হালকা একটু রোদ এসেছে, ভাবছি যে এখানেই বসে পড়ব। সেজন্য বাড়ির বাইরে এসে কিন্তু আমি মাদুরটা মেলে দিয়েছি। এখানে কিন্তু একটু বাদেই বেশ ভালো রকমই রোদ চলে আসবে। তো এখনও রোদটা ঠিক মতো আসেনি, একটু ছায়া ছায়া ভাব আছে। তো দেখো এখানেই বসে পড়েছি আর মেয়েকে খাইয়ে নেব। আজকে অন্য কিছু আর করিনি, আজকে সামান্য একটু মুড়ি আছে আর সেদ্ধ আলু, এইটুকু দিয়েই কিন্তু আমি মেয়েকে মুড়িটা খাইয়ে নেব। এই সদ্য মা হওয়ার জন্য আমি কিন্তু অনেকটাই শারীরিকভাবে দুর্বল, তো সেজন্য ইচ্ছে থাকলেও কিন্তু মেয়ের যত্ন আমি ঠিকমতোভাবে করতে পারছি না। এখন সদ্য মা হওয়ার জন্য আমি কিন্তু শারীরিকভাবে অনেকটাই দুর্বল হয়ে আছি, সেজন্য ইচ্ছে থাকলেও কিন্তু মেয়েকে হয়তো অতটাও যত্ন করতে পারছি না আগে যতটা করতে পারতাম। আগে কী হতো বলো তো, আগে সবসময় চেষ্টা করতাম মেয়েকে ঠিক টাইমে সময় মতো খাবার দেওয়ার।
তারপর ওর যত্ন নেওয়া, খেয়াল রাখা, ওর স্কিন কেয়ার সমস্ত কিছুই কিন্তু ঠিক টাইম মতো করতাম। কিন্তু এই দ্বিতীয় প্রেগনেন্সি আসার পর থেকেই কিন্তু ওটা কিন্তু বেশ চাপের হয়ে গিয়েছে। আমি কিন্তু করি, যতটা পারছি করছি, কিন্তু সেরকমভাবে আর করতে পারছি না। সেজন্য সবসময় মনের মধ্যে একটা ক্ষোভ জমে থাকে। কিন্তু কি জানো, মানুষের জীবনে কোনো কিছুই কিন্তু প্ল্যান করে হয় না। যেমন এখন যে পরিস্থিতিটা চলছে সেটা কিন্তু আমাদের প্ল্যান করা না, সব কিন্তু ভগবানের ইচ্ছেতেই হয়েছে। কিন্তু তাও বাচ্চাটার দিকে তেমনভাবে খেয়াল করতে পারছি না, সেজন্য কিন্তু ভীষণ মন খারাপ হয় মাঝে মাঝে। জানি না মায়ের কর্তব্য কতটা ঠিকভাবে পালন করতে পারছি, কারণ ওরা দুজনেই কিন্তু আমার সন্তান, আর দুজনকেই আমাকে ঠিকভাবে যত্ন নিতে হবে, কারণ আমি একজন ভালো মা হতে চাই। এখন বাপের বাড়িতে আছি, এখন তাও বাড়ির লোকের অনেকটা হেল্প পাচ্ছি, কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে কতটা হেল্প পাবো সেটা কিন্তু আমি জানি না। আসলে আমাকে কিন্তু চেষ্টা করতে হবে যাতে আমার বাচ্চারা ঠিকমতোভাবে বড় হয়, সেজন্য আমি কিন্তু প্রাণপণ চেষ্টা করে যাব। যাই হোক, মেয়েকে খাওয়ানোর পর আমি কিন্তু ওকে একটু পড়াতে বসে গেছি। কারণ কি বলতো, অনেক দিন কিন্তু ওকে ভালোভাবে পড়ানো হয়নি, কারণ আমি একদমই অসুস্থ ছিলাম। তো এখন যেহেতু একটু একটু রিকভারি করছি, সেজন্য ভাবছি যে মেয়েকে এখন থেকে ঠিকমতোভাবে যেমন আগে পড়াতাম সেরকমভাবে কিন্তু পড়াতে বসাবো। আসলে কি বলতো, বাচ্চাদের একটা অভ্যেস হওয়া খুব দরকার। অভ্যেস না হলে ওরা কিন্তু একদমই পড়াশোনায় মন দেবে না, আর একদমই পড়তে বসবে না। সেজন্য আমি চেষ্টা করছি যে ওকে এখন থেকে সকালে রোজ রোজে বসানোর, যাতে ওর একটু অভ্যাস হয়ে যায় পড়াশোনাটা। যাই হোক, ওকে পড়ানোর পর আমি কিন্তু বসে গিয়েছি ব্লাউজে ফেব্রিক করতে। এই ব্লাউজটা আমি কিছুদিন আগেই শুরু করেছিলাম। যারা vlog আমার দেখেছো তারা তো নিশ্চয়ই জানো, এটা আমার ডেলিভারির আগে আমি শুরু করেছিলাম। হঠাৎ করে ডেলিভারি হয়ে গেল, সেজন্য এটা আর কমপ্লিট করতে পারিনি, এটা ইনকমপ্লিটই রয়ে গিয়েছিল। এই ব্লাউজটার হাতাগুলো কিন্তু আমি কমপ্লিট করেছিলাম, কিন্তু এর পেছন দিকটা ইনকমপ্লিট রয়ে গিয়েছিল। তাই দেখো আজকে কিন্তু সময় করে বসে গিয়েছি। এতদিন তো ভীষণ অসুস্থ ছিলাম, সেজন্য একদম কিছু করতে ইচ্ছে করছিল না। এখন নিজে একটু সুস্থ বোধ করছি, সেজন্য বসে গিয়েছি। কিন্তু এই তুলিটা আমাকে ভীষণভাবে জ্বালাচ্ছিল। কেন জানো তো, আমি কিছুদিন আগে এই তুলিটাকে একটুখানি কাঁচি দিয়ে কেটে নিয়েছিলাম। ভেবেছিলাম যে এটাতে আমার সুবিধে হবে, কিন্তু তারপর দেখছি যে তুলিটা দিয়ে আঁকতে কিন্তু আমার ভীষণভাবেই অসুবিধা হচ্ছে। এখন নতুন তুলি তো নেই, আর কিনতেও দেওয়া হয়নি, সেজন্য ভাবলাম এটা দিয়েই খুব আস্তে আস্তে কাজটা করা যাক। কারণ তুলিটা এমনভাবে খারাপ হয়ে গিয়েছিল যে রঙগুলো খুব ছিটকে ছিটকে বাইরে পড়ে যাচ্ছিল।
তো আমি তো আগে কোনো দিন এইসব কাজ করিনি, সেজন্য জানতামও না যে তুলিটা ওরকমভাবে কাটলে ওটা খারাপই হয়ে যাবে। ভাইকে বলেছি নতুন একটা তুলি এনে দিতে, কিন্তু তুলিটা যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু এটা দিয়ে আমাকে কাজ চালাতে হবে। তো দেখো এখানে আমি কিন্তু একটা ফ্লাওয়ার ডিজাইন করে নিচ্ছি, আর ব্লাউজটা কিন্তু একটু হেভি ওয়েতে করব, কারণ একটি একটু হেভি ডিজাইন এই লাল ব্লাউজের উপরে কিন্তু বেশ ভালো লাগে। আমি তো তেমন কিছু ডিজাইন জানি না, কিন্তু যেটা মনে আসছিল সেটাই করছিলাম। আর কি জানো তো, নিজের হাতে কোনো কিছু করে পরার আনন্দটাই কিন্তু একদম অন্যরকম হয়। মা দেখে বলছিল যে তাকেও একটা কিন্তু করে দিতে হবে, সেজন্য ভেবেছি এই ব্লাউজটা হয়ে গেলে মায়ের জন্য একটা ব্লাউজে ডিজাইন করে দেব। তো তোমরা জানিও যে ব্লাউজের ডিজাইনটা কেমন হয়েছে। তারপর কাজ করতে করতে হঠাৎ করে লক্ষ্য করলাম যে মা পুজোতে বসেছে। এত দেরি করে কেন পুজোতে বসেছে জিজ্ঞেস করাতে মা বলল যে আজকে নাকি পূর্ণিমা, আর ব্রাহ্মণ যে পুজো করে সে কিন্তু আজকে আসেনি, তার কোনো প্রবলেম হয়েছে এই বারোটার সময়, সেজন্য মা একাই পুজো করতে বসেছে। যেহেতু আজকে পূর্ণিমা, ঠাকুরকে একটা ভোগ দেখানো দরকার সেজন্য। আর এদিকে দেখো তারপর আমি আর ভাই দুজনে মিলে খেতে বসে পড়েছিলাম। মায়েরও পুজো হয়ে গিয়েছিল আর আমাদেরকে কিন্তু ভাত বেড়ে দিয়েছিল। আর এখানে এই উনুন শালে কিন্তু বেশ একটা রোদ আসে, আর সেজন্যই আমরা কিন্তু এখানেই রোজ খেতে বসি। তারপর সন্ধেবেলা মা পিঠে বানাতে বসেছিল। প্রেগনেন্সির সময় কিন্তু আমি এই পিঠেটা খাবো বলে মাকে আবদার করেছিলাম, কিন্তু মা বানাবে বলেছিল। হঠাৎ করে ডেলিভারি হয়ে যাওয়ার জন্য আমার কিন্তু পিঠে খাওয়া হয়নি। তো লোকে বলে যে যেটা প্রেগনেন্সির সময় খেতে ইচ্ছে করে সেটা না খেলে কিন্তু বাচ্চার লাল গড়ায়, আর সেটা কতদূর সত্যি আমি কিন্তু জানি না। মা বলছিল যে আগে তো খাওয়াতে পারিনি, সেজন্য এখনই তোকে করে খাইয়ে দেব, কিন্তু তাতে কতটা উপকার হবে সেটা কিন্তু আমার জানা নেই। সেটা নিয়ে মায়ের সাথে খুব হাসাহাসি করছিলাম। আর মা কি বলছিল জানো, যে তোমার মেয়ে যদি মানে সময়ের আগেই চলে আসে তাহলে আমি কি করব বলো। আসলে ডেলিভারি ডেটের প্রায় পনেরো কুড়ি দিন আগেই কিন্তু আমার বেবি হয়ে গেল, সেজন্য মা এভাবে বলছিল। আচ্ছা, এই পিঠেটা যে বানানো হচ্ছে এটা কি পিঠে তোমরা কি জানো? এটাকে বলে খোলাবাজি পিঠে বা এসকা পিঠে, এই দুটো নামেই কিন্তু এখানে সবাই জানে। আচ্ছা, তোমরা এই পিঠেটাকে কে কি বলো? তোমরা কি কখনো এই পিঠেটা খেয়েছো? এই পিঠেটাকে আবার দুধের সাথে দিয়েও কিন্তু ফুটিয়ে খাওয়া হয়, সেইটার কিন্তু আবার আলাদা রকম টেস্ট হয়। কিন্তু সেটা না হলেও শুধুমাত্র খেজুর গুড় দিয়ে কিন্তু এগুলোকে খাওয়া যায়।
তোমরা তো দেখলে যে পিঠে তৈরি হচ্ছে, কিন্তু এখন আমি পিঠেগুলো খাবো না, কারণ এখনও ভালোভাবে তৈরি হয়নি। এই শুরু হয়েছে তো, এখন আস্তে আস্তে ভালোভাবে হবে। তো রাত্রে পিঠেগুলো খাবো। আর এখন দেখো এই পরোটা নিয়ে চলে এসেছি, পরোটাগুলো খেয়ে নিয়ে তারপর মেয়েকে পড়াতে বসবো। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা যারা যারা দেখলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।